নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যে সমস্ত মেডিকেল ল্যাব টেকনোলজিস্টদের ওয়েস্ট বেঙ্গল health recruitment বোর্ডের যে অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলেন এবং তাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছিল, তাদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি update West Bengal health recruitment board থেকে পাবলিশ করা হয়েছে। কি সেই আপডেট, সেই সংক্রান্তই বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি কোনো রকম স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। আমি বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি চলে যাচ্ছি কি নোটিফিকেশান বেরিয়েছে সেই নোটিফিকেশানের পিডিএফ। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। নোটিশটা পাবলিশ হয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ। কি বলেছে? It is hereby notified that all the aspiring candidate who have applied online for the post of medical technologist in advertisement number দেওয়া আছে and whose applicant has been rejected due to mismatch of information of required document in essential desirable segment of concerned advertisement or and whose applicant has been successfully applied but desirable segment have been rejected due to mismatch of information of required document is desirable segment of the concerned advertisement। কি বলেছে যে যে সমস্ত ক্যান্ডিডেট এই যে এমটি ভেরিয়াস দু হাজার একুশে যেটা বেরিয়েছিল সেখানে অ্যাপ্লিকেশান করেছিল, তাদের যাদের ডিজায়ারেবল ক্যান্ডিডেট এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের যে ডকুমেন্ট সেগুলোতে মিসম্যাচ হয়েছিল বা ডকুমেন্ট আপলোডে প্রবলেম হয়েছিল, রিজেক্ট হয়ে গেছিল, তাদের জন্যে আবার নতুন করে লিঙ্ক ওপেন হচ্ছে। লিঙ্কটা কবে ওপেন হচ্ছে? লিঙ্ক ওপেন হচ্ছে তেরো ছয় দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে। চলবে কতদিন? ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। বোঝা গেল? মানে যে সমস্ত ক্যান্ডিডেটদের রিজেক্ট হয়ে গেছিল সেই সমস্ত ক্যান্ডিডেটদের আবার নতুন করে আপলোড করার সুযোগ দেওয়া হচ্ছে, যেটা আমি আগের ভিডিওতেই সম্পূর্ণ ডিসকাস করেছিলাম যে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের আবার নতুন করে সুযোগ দেওয়া হবে। তাই আপনাদেরকে আবার নতুন করে একটা সুযোগ দেওয়া হয়েছে। সেই অনলাইন অ্যাপ্লিকেশানটা চলবে তেরো ছয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এটা সম্পূর্ণটাই অনলাইন যে পোর্টাল আছে সেই অনলাইন পোর্টালেতে গিয়েই আপলোড করতে হবে।
এছাড়াও আরও কিছু অপশন বলেছে, কি বলেছে? It may also be noted that if there is any such candidate who have made payment through G R I P S portal successful within stipulated time period as stated in the advertisement, but whose payment status shows as pending status report online portal of H R B, his may be problem of the official mail I D. এখানে একটা দেওয়া আছে, সেই ডেটটাও কত বলেছে, তেরো ছয় পঁচিশ থেকে ছাব্বিশ ছয় পঁচিশ। অর্থাৎ অনেক ক্যান্ডিডেট যাদের অ্যাপ্লিকেশন করেছিলেন তখন পেমেন্ট করেছিলেন, কিন্তু এখন তাদের পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে না। তাদেরকে বলেছে কি, তাদেরকে আপনারা যে পেমেন্ট করেছিলেন সেই পেমেন্ট রিসিপ্টের কপি, এই যে মেল অ্যাড্রেস দেওয়া আছে W B health recruitment board at the rate Gmail dot com, এই মেল অ্যাড্রেসে তেরো ছয় পঁচিশ থেকে ছাব্বিশ ছয় পঁচিশের মধ্যে কিন্তু আপনাদেরকে মেল করতে বলেছে। আরও কি বলেছে? আরও বলেছে it is to be noted that no particular and certificate or qualification obtained after the last date of submission of online application as mentioned the original advertisement, which is ছয় দুই দু হাজার একুশ shall be accepted. এখানে কিন্তু আবারও মেনশন করে দিয়েছে যে ছয় দুই দু হাজার একুশ পর্যন্তই আপনাদের যে ডিজায়ারেবল ডকুমেন্টগুলো আছে সেইগুলোই কিন্তু অ্যাকসেপ্ট হবে, তারপরে কিন্তু আপনারা কেউ আপলোড করলে সেটি আবার রিজেক্ট করে দেওয়া হবে, কোনো রকম সেটি অ্যাকসেপ্ট হবে না। এর আগেও যখন ডকুমেন্ট আপলোড চেয়েছিল তখনও কিন্তু অনেক ক্যান্ডিডেট আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিল যে দাদা এগুলো কি দিতে হবে? আমি বলেছিলাম তোমাদের যেহেতু আছে আপলোড করা তাই তোমরা দিও না, কিন্তু তার সত্ত্বেও অনেকে দিয়েছিল, তাদের কিন্তু রিজেক্ট হয়ে গেছে। আমি কিন্তু এখনো আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু ছয় দুই দু হাজার একুশ যে ডেট আছে সেই ডেটের পরে কোনো ডকুমেন্ট আপলোড করবে না। ছয় দুই দু হাজার একুশের আগের ডেট পর্যন্ত যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টই আপলোড করবে, তারপরের ডকুমেন্ট কিন্তু কোনোভাবেই তোমরা আপলোড কেউ করো না, আবার কিন্তু রিজেক্ট করে দেবে। আর এরপরে রিজেক্ট হলে তখন কিন্তু আর কোনো রকম সুযোগ তোমরা কেউ পাবে না, তখন তোমরা চাইলেও কোনো কিছু করতে পারবে না, কারণ এরা নোটিশে পরিষ্কার এই জিনিসটা মেনশন করে দিয়েছে। তাই এই জিনিসটা তোমরা ভালো করে বুঝে নাও। এর আগের বারেও যখন ডকুমেন্ট আপলোড হয় তখনও কিন্তু এই প্রবলেমটা হয়েছিল, অনেককে বারণ করেছিলাম, তার সত্ত্বেও তারা আপলোড করেছিল, তাদের কিন্তু রিজেক্ট হয়ে গেছে। পরিষ্কার করে বোঝাতে পারলাম। আরও কি বলেছে, any communication regarding any claim problem shall not be accepted beyond the stipulated time as mentioned above. এবং এই যে তেরো ছয় পঁচিশ থেকে ছাব্বিশ ছয় পঁচিশ ডেট অ্যান্ড টাইমিং দেওয়া আছে, এই টাইমের পরে যদি কেউ গিয়ে বলে আমার এই প্রবলেম হয়েছে, তাহলে কিন্তু তখন তাকে কোনো রকমভাবে অ্যাকসেপ্ট করা হবে না। এটা কিন্তু এরা পরিষ্কার মেনশন করে দিয়েছে।
তাই তোমাদের যাদের যা প্রবলেম এই ডেট অ্যান্ড টাইমের মধ্যে তোমরা ডকুমেন্ট আপলোড করো, মেল করো, এইচআরবিতে গিয়ে কথা বলতে চাইলে কথা বলো, যা করার তোমরা কিন্তু এই তেরো ছয় ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ যে তেরো দিনের সময় আছে এই টাইমের মধ্যেই কিন্তু তোমরা করবে। আর কি বলেছে, the other norm will be remain same as it is published the previous notice as published for the respected post as stated above the official website West Bengal Health Recruitment Board. এবং বাকি আদার্স যে নর্ম রুলস অ্যান্ড রেগুলেশন বা আদার্স যে নর্ম আছে সেগুলো কিন্তু প্রিভিয়াস যে নোটিশ পাবলিশ হয়েছে সেই নোটিশে যেটা আছে সেটাই থাকবে। পরিষ্কার বোঝা গেল? আশা করি আমি সম্পূর্ণটাই তোমাদের বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু এই যে ছয় দুই দু হাজার একুশ ডেট আছে এই ডেটের পরে কোনো ডকুমেন্ট আপলোড করো না, তোমাদের কিন্তু আবার রিজেক্ট হয়ে যেতে পারে, তখন কিন্তু আর কোনো কিচ্ছু করার থাকবে না। তাই তোমরা আপলোড করার আগে যদি কোনো কোয়ারি থাকে এইচআরবিতে যাও, গিয়ে কথা বলো, মেল করো, তারপরেই কিন্তু তোমরা কাজটা করো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দাও, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য।